পর্যন্ত, পৃথিবীর সূচনাকাল থেকে নিয়ে বিশ্বনবী পর্যন্ত নবীদের সংখ্যা হলো 1.25 লক্ষ নবী। কয় লক্ষ নবী? একটু খেয়াল রাখেন, বড় পয়েন্টের কথা। আল্লাহর নবীর জীবদ্দশা পর্যন্ত আদম থেকে শুরু করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত 1.25 লক্ষ নবী আল্লাহ পাঠাইলেন। আবার আল্লাহর নবীর বিদায়ী হজনের ভাষণের দিন আল্লাহর নবীর সামনে কয় লক্ষ সাহাবায়ে কেরাম ছিল? কথা বলেন। 6 লক্ষ, 1.25 লক্ষ, 1,25,000। নবীদের সংখ্যা কতজন? মুখস্থ করেন যেন না ভুলেন, এটা পয়েন্ট আলোচনা। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে আদম পর্যন্ত 1,25,000 নবী রাসূল আল্লাহ প্রেরণ করলেন। এর মধ্যে থেকে চারজন হলো বড়, হযরত দাউদ, হযরতে মুসা, হযরত ঈসা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চারজনকে আল্লাহ সম্মানিত করলেন। চারজনের উপর আল্লাহ চারখানা কিতাব দিলেন, তৌরাত, জাবুর, ইনজিল, কোরআন। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই 1.25 লক্ষ নবীদের মধ্যে থেকে চারজনকে বেশি সম্মান দিলেন। 1.25 লক্ষ সাহাবাদের মধ্যে থেকে আল্লাহর নবী চারজনকে বেশি সম্মানিত করলেন। একজন আবু বকর, ওমর, উসমান, আলী। ঠিক তদ্রূপ ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আরশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চারজন ফেরেশতা হলো সবচেয়ে দামি, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। কথা বলেন ঠিক না বেঠিক? ঠিক তদ্রূপ ভাবে আল্লাহর নবী বলেন, আসহাবি কান্নুজুম, আমার সাহাবায়ে কেরাম হলো কেমন জানুনি? 1,25,000 নবী পাঠাইলাম, 1,25,000 নবীর মধ্যে চারজনকে আমি সম্মানিত করলাম। আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর জীবদ্দশায় উনার সামনে বিদায়ী ভাষণে, বিদায়ী ভাষণের সামনে 1,25,000 সাহাবায়ে কেরামকে আমি হাজির করলাম। এদের মধ্যে থেকে চারজনকে সম্মানিত করলাম। ও দুনিয়ার মানুষেরা, পৃথিবীর শুরুকাল থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1.25 লক্ষ নবীদের মাধ্যমে হেদায়েতের দাওয়াত পৌঁছানোর জন্য এই মিশনটা আমি দুনিয়াতে পাঠাইলাম। আমার নবীর মুহাম্মাদুর রাসূলুল্লাহর 1.25 লক্ষ সাহাবা দিয়া তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম। তোমরা যদি একজন সাহাবার পদাঙ্ক অনুসরণ করতে পারো, আর তদানীন্তন সময়ের নবীদের পদাঙ্ক অনুসরণ হয়ে যাবে।
এখন বুঝাইতাম পারছি 1.25 লক্ষ নবী কেন পাঠাইলেন আর 1.25 লক্ষ সাহাবা কেন পাঠাইলেন। ঠিক তদ্রূপ ভাবে আবু বকর, ওসমান, আলী যেরকম 1.25 লক্ষ সাহাবার মধ্যে থেকে দামি, ঠিক তদ্রূপ ভাবে 1.25 লক্ষ নবীদের মধ্যে থেকে চারজন নবী হলেন সবচেয়ে বড় দামি। সুতরাং তোমরা তো ওমর পাইবা না, তোমরা তো আলী পাইবা না, উসমান পাইবা না, আলীকে পাইবা না। সুতরাং তোমরা এদেরকে লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবীদেরকে গালি দিও না। বাতিল সম্প্রদায়ের প্রধান টার্গেট হলো সাহাবাদেরকে নিয়ে সমালোচনা করা। যেখানে দেখবেন সাহাবাদেরকে নিয়ে সমালোচনা করে, তখনই বুঝবেন এই দলটা হলো বাতিল সম্প্রদায়। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্যই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্টি পাথর দিয়ে দিলেন, তোমার ইমানটা কি সাদের মতন, সাদের অনুসারীদের মতন ইমান হবে না? মুহাম্মাদুর রাসূলুল্লাহর শেষ চারজন শ্রেষ্ঠ সাহাবী আবু বকর, ওমর, উসমান, আলীর মতন তোমার ইমান হবে। এই জন্যই কষ্টি পাথর হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা 2 নম্বর পৃষ্ঠা, 1 নম্বর পারা, 13 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। দেখেন, আজ থেকে 1400 বছরের আগের ওয়াজ বর্তমান ওয়াজের সাথে মিল আছে কিনা দেখেন। আল্লাহ বলেন, আমার সাহাবায়ে কেরামের পদাঙ্ক অনুসরণ করো। আল বিদায়া ওয়ান নিহায়া 4 নম্বর খণ্ড 58 নম্বর পৃষ্ঠায় আল্লামা ইমামউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি একটা ঘটনা উল্লেখ করেছেন। এক কালো সাহাবী, এক কালো সাহাবী, বেদুইন কালো সাহাবী আল্লাহর নবীর কাছে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি তো একজন কালো মানুষ, আমাকে দুনিয়ায় কেউ পছন্দ করে না, আমি কালো মানুষ, আমি যদি কোনো একটা বিবাহের প্রস্তাব দিই আমাকে কেউ মেয়ে দিবে না। দ্বিতীয়, আমি হাবশি দেশের মানুষ। দ্বিতীয়, আমি আফ্রিকা থেকে হিজরত করে মদিনায় চলে আসলাম। অনেকবার আমার বেচা কেনা হলো, আমি গোলাম হলাম, শুধুমাত্র আপনার পরিচয়, আপনার কাছে আসার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি একজন কালো মানুষ, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি, আমাকে কি রব্বে কারিম জান্নাত দিবেনি? আমাকে রব্বে কারিম কি ভালোবাসবেন? মনে অনেক ব্যথা, উনি জান্নাতে যাওয়ার আশা, রব্বে কারিমকে পাওয়ার আশা। যদিও মানুষটা কালো, তার মনটা অনেক ভালো। কথা বলেন ঠিক না বেঠিক? ওই সাহাবী আল্লাহর নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আপনার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হই, আমাকে জান্নাত দিবেনি? আল্লাহর নবী বলেন, হ্যাঁ, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো, আমার সাহাবাদের রঙে রঙিন হও। সিবগাতাল্লাহ, ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। দুরঙ্গি চোর দো, দুরঙ্গ চোর দো, দুরঙ্গ চোর দো, এক রঙ্গি হো যা, সিবগাতাল্লাহ, ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহর নবী ওই সাহাবীকে, কালো সাহাবীকে বললেন, তুমি ঈমান আনয়ন করো, তোমাকে আল্লাহ জান্নাত দিবেন। এই জন্যই ওই সাহাবী সাথে সাথে আল্লাহর নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এমনি খাইবরের যুদ্ধের ডাক চলে আসলো। ওই সাহাবী চলে গেলেন যুদ্ধের ময়দানে। আল্লাহর নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে আরেকজন সাহাবীর হাওলা করলেন, কালো সাহাবীকে আরেকজন সাহাবীর সুপুর্দ করলেন, ওকে নিয়ে যাও বাড়িতে, তোমার তত্ত্বাবধানে দিলাম, তোমার অধীনে থাকবে। আল্লাহর নবী ওই সাহাবীকে বললেন, তাকে নিয়ে তুমি যুদ্ধের ময়দানে চলে যাও। সবে মাত্র ঈমান আনয়ন করছে, এখনো পরিপূর্ণ বিধিবিধান সে তার বাস্তবায়ন করার সময় পায় না। চলে গেল যুদ্ধের ময়দানে। যুদ্ধ করিয়া ওই দুর্গ মুসলমানদের হাতে ফিরে আসলো। মুসলমানরা মালে গনিমত সংগ্রহ করলেন। ওই সাহাবী, যে সাহাবীর তত্ত্বাবধানে নবীজি তাকে দিয়েছিলেন, তুমি তাকে নিয়ে যাও, কারণ হাবশি দেশ থেকে, আফ্রিকা থেকে আগমন করেছে, মদিনার রাস্তাঘাট তো চিনে না। একজন মানুষের দায়িত্ব দিলেন, তুমি তার অধীনস্থ থাকবা। যার অধীনস্থ ছিলেন সে ছিল আরবের একজন ধনাঢ্যবান ব্যক্তি, তার অনেকগুলো ছাগল ছিল। ওই কালো সাহাবীকে বললেন, তুমি ছাগলগুলো নিয়ে মাঠের মধ্যে চলে যাও, সন্ধ্যা ফিরে আসবা। পরের দিন যখন আল্লাহর নবীর কাছে মালে গনিমত যখন আসলেন, ওই গনিমতের মালগুলো ওই যার দায়িত্বে সাহাবা ছিল, কালো সাহাবী ছিল, তার হাতে এই মালের গনিমতগুলো পৌঁছে দিলেন। কালো সাহাবী রাখাল সেজে মাঠ থেকে যখন বাড়ি ফিরে আসলেন, যেই সাহাবীর হাতে উনি দায়িত্ব গ্রহণ করেছিলেন, দায়িত্ববান সাহাবীরা যখন ওনার হাতে নবীজির সাহাবী মালের গনিমতগুলো, হাদিয়াটুকু, উপটোকনগুলো পৌঁছে দিলেন, ওই কালো সাহাবী।